নমস্কার, আমি রুমি। আজ আমি আপনাদের ইক্কত মাশরু সিল্ক দেখাচ্ছি। খুব সুন্দর দেখতে, দেখতে যেমন সুন্দর পরলে সবাইকে ঠিক ততটাই ভালো লাগবে। বিয়ে বাড়ি হোক বা জন্মদিন আর নাহলে যে কোনো অনুষ্ঠানে এরকম একটা শাড়ি কিন্তু নিজের জন্য রাখতেই পারেন। আর একেবারে কিন্তু বাজেটের মধ্যেই দামটা থাকছে, খুব বেশি প্রাইস না। আর দেখতে ভীষণ সুন্দর। আর এগুলো কিন্তু প্রত্যেকটাই ডুয়েল টোনের মধ্যে থাকবে, একেবারে সফট সিল্ক। আর পুরো শাড়িটা আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন ওপরের যে পাড়টা এটা কিন্তু একটু সরু হবে, নিচের পাড়টা চওড়া হবে, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। আঁচলটা দেখিয়ে দিচ্ছি, আঁচলটাও কিন্তু দারুণ সুন্দর দেখতে। আর প্রথমে যে কালারটা আমি দেখাচ্ছি খুব সুন্দর একটা অরেঞ্জ কালার আর পিঙ্ক কালারের কম্বিনেশন আছে, দেখতে কিন্তু দারুণ সুন্দর। আর পাড়গুলো গেছে কিন্তু তুতে কালারের। পাড়ের যে কাজগুলো আপনারা দেখছেন এগুলো কিন্তু প্রত্যেকটাই জরির কাজ, কোনোটাই কিন্তু প্রিন্ট করে না, অল ওভার বডিতেই কিন্তু কাজ করা আছে। আর পাড়ের কাজগুলো আমি উল্টো দিক দিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন এইগুলো কিন্তু একটুও গায়ে ফুটবে না আর দেখতেও দারুণ সুন্দর লাগবে, খুব সুন্দর দেখতে। আর সবাইকে আশা করি খুবই ভালো লাগবে। আর দাম যাচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করতে হবে। এবার ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। ব্লাউজ পিসের কালারটা কিন্তু আঁচলের কালার যেটা হবে ব্লাউজ পিসের কালারও কিন্তু সেম হবে, একটা পার থাকবে, দেখতে দারুণ সুন্দর লাগবে। ব্লাউজ পিসটা রেডি করে শাড়িটা পরলে খুবই সুন্দর দেখতে লাগবে। আর না হলে আপনারা চাইলে রেডিমেড ব্লাউজ দিয়েও পরে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। পুরো শাড়িটা আর একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন শাড়ির মধ্যে কিন্তু ঠাসা কাজ করা। নেক্সট কালারটা যেটা, এটাও কিন্তু দেখতে ভীষণ সুন্দর আর ডুয়েল টোনের মধ্যে আছে, খুব সুন্দর একটা কপার কালার আর হালকা গ্রিন কালারের মিক্স আছে, দেখতে দারুণ সুন্দর। আর পাড়ের কালারটা দেখুন পিঙ্ক কালার আছে, আঁচলের কালারও কিন্তু পিঙ্ক হবে, ব্লাউজ পিসও পিঙ্ক কালারেরই হবে, দেখতে দারুণ সুন্দর। আর এই কালারটা নিয়ে আলাদা করে কিছু বলার নেই, এটা কিন্তু একটু ডার্ক কালার যাবে, ডার্ক কালার ব্লু কালার আর আপনার থাকবে বাটল গ্রিন কালারের মিক্স কালার থাকবে, দেখতে দারুণ সুন্দর। পাড়টা যাবে পুরো পিঙ্ক রানী কালারের যাবে, আঁচলও রানী কালারের হবে, ব্লাউজ পিসও রানী কালারের হবে, দেখতে দারুণ সুন্দর লাগবে। নেক্সট কালারটাও কিন্তু দারুণ সুন্দর, খুব সুন্দর একটা বেগুনি কালার আর ব্লু কালারের কম্বিনেশনে আছে। পাড়ের কালারটা কিন্তু তুতে কালার যাচ্ছে, আঁচলের কালারও তুতে কালার হবে, ব্লাউজ পিসও তুতে কালার হবে, খুবই সুন্দর লাগবে দেখতে। নেক্সট কালারটা যেটা, এটাও কিন্তু দেখতে ভীষণ সুন্দর আর ডুয়েল টোনের মধ্যে আছে, খুব সুন্দর একটা কপার কালার আর হালকা গ্রিন কালারের মিক্স আছে, দেখতে দারুণ সুন্দর। আর পাড়ের কালারটা দেখুন পিঙ্ক কালার আছে, আঁচলের কালারও কিন্তু পিঙ্ক হবে, ব্লাউজ পিসও পিঙ্ক কালারেরই হবে, দেখতে দারুণ সুন্দর।